মা কাঁদিলে এই জগৎ কাঁদে, তাই মাকে জানো কে ও ভাই কাদায় না।
তোমরা তোমরা মায়ের শরণে রেখো ভক্তি।
আহারে
তোমরা মায়ের চরণে রেখো ভক্তি।
তোমরা মায়ের চরণে রেখো ভক্তি,
ওরে ভজনে ভজনে বা ওগো বাড়িবে বাড়িবে শক্তি, তোমরা মায়ের শরণে রেখো ভক্তি।
ওরে ভজনে বা ভজনে বা বাড়বে শক্তি, মায়ের চরণে রেখো ভক্তি।
তোমাদের ভজন বা ও ভাই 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 শক্তি, তোমরা মায়ের চরণে
নিতাই গৌরী প্রেমানন্দে হরি বল হরি বল।
মায়ের চরণে রেখো ভক্তি, তোমরা মায়ের চরণে সদাই রেখো ভক্তি মা। ও গর্ভধারিণী মা, ও মাগো, ও ভাই মায়ের চরণে সদাই রে ভগতি।
তাই হে ভক্তগণ, তোমরা মায়েরই কেউ কাঁদিও না। মা কাঁদিলে যে এই জগৎ কাঁদে। তাই মায়ের চরণে রেখো ভক্তি, ভজনে তোমাদের বাড়িবে শক্তি। আজ আমার ভগবান ভগবান কৃষ্ণ আমার সখাকে ডেকে বলছে, শ্রীদাম চল ভাই, আর বিলম্ব করিস না রে, মায়ের জন্য যে প্রাণ বড়ই ছটফট করছে। চল ভাই চল, আমরা ঘরে ফিরে যাই। আরে বেলি অবসান দেখি চলো যাই ঘরে।
বেলিয়া বসান দেখি চলো যাই ঘরে, বেলিয়া বসান দেখি চলো যাই ঘরে।
মায়ে না দেখিলে পরাণ কেমন জানি করে,
কেমন জানো করে, ওরে মায়ে না দেখিয়ে প্রাণ কেমন জানি করে,
প্রাণ যেন আজ কেমন করে।
প্রাণ জানায় আজ কেমন করে,
মাই জানে আর আমি জানি, প্রাণ যেন আজ কেমন করে।
ওরা মাই জানে আর আমি জানি, প্রাণ জানায় আজ কেমন করে।
মায়ে না দেখিলে পরাণ কেমন জানি করে।
ওরে মায়ে না দেখিয়ে প্রাণ কেমন জানি করে।
শ্রীরাম ভাই রে, মায়ের জন্য যে প্রাণ ছটফট করছে, চল ভাই, প্রাণটি বড়ই কাঁদছে। তাই শ্রীরাম ডেকে বলছে, সখারে, শুধু কি তোর প্রাণই কাঁদছে? একবার আমাদের বুকেও কান পেতে দেখ, আমাদের তো মায়ের ভালোবাসা আছে, আমাদের প্রাণও তো কাঁদছে। চল ভাই, আর আমরা দেরি করব না। এবার গৃহে যাবার জন্য যেন রাখাল মাঝে উতরল পড়ে গেল। আরে বলরাম দাসে কহে শোনো কানাই বল, সকল রাখাল মাঝে করে উতর, রাখাল মাঝে পড়ল সারা, ঘরে যায় ঘরে যায় বলে রাখাল মাঝে পড়ল সারা, সকল রাখাল মাঝে পড়ে উতর।
হরিবল হরিবল।
হরিবল। ছোট্ট মামুনি এই যে গোপাল সেবার জন্য একশো টাকা দান করেছেন, তো সকলে আশীর্বাদ করবেন, হ্যাঁ, যেন বড় হয়ে কৃষ্ণ ভক্ত হতে পারে, এমনি ভাবে যেন কৃষ্ণ পদে মতিব থাকে, এমনি ভাবে যেন কৃষ্ণ ভক্ত হয়ে আপনাদের মতো সাধুগুরু বৈষ্ণবের সঙ্গ করতে পারে।
জয় জয় প্রীতি প্রেমানন্দে হরি হরি বল হরি বল হরি বল হরি হরি বল।
হরিবল হরিবল হরিবল। এখানে আছেন আমার বড় মা, এই যে গোপাল সেবার জন্য একশো টাকা দান করেছেন, তাই সকলে আশীর্বাদ করবেন। এই যে দান করেছেন, যে মনোবাসনা নিয়ে দান করেছেন, রাধা মাধব যেন সকল মনোবাসনায় পূর্ণ করেন, আর এমনি ভাবে যেন সাধুগুরু বৈষ্ণবের সঙ্গ করে এই দেব দুর্লভ মনুষ্য জনম ধন্য ধন্যাদি করিতে পারে।
সাধুগুরু বৈষ্ণব প্রীতি ব্রহ্মানন্দে হরি হরি বল হরি বল হরি বল হরি হরি।
হরি বল হরি বল। হরি কথা কৃষ্ণ কথা শ্রবণ করলে দক্ষিণা দান করতে হয়, তাই শুধু বৈষ্ণব ভক্তমণ্ডলী সকলেই দক্ষিণা দান করবেন। আমার পক্ষ হতে আমি ভক্ত পাঠিয়ে দিচ্ছি। ঘরে ফেরার জন্য রাখাল মাঝে যেন উতরল পড়ে গেল। কানাই শ্রীদামকে ডেকে বলছে, শ্রীদাম ভাইরে, এবার ধেনুর পাল যে জড়ো করতে হবে। কিন্তু কি হলো, শ্রীদাম গিয়েছে পাল জড়ো করতে, কিছুতেই পারছে না, কেননা কিছুতেই শ্রীদামের বশ মানছে না। ডেকে বলছে, কানাই আমি যে কিছুতেই ধেনুর পাল জড়ো করতে পারছি না রে, কেননা এদের মধ্যে সুরা ধেনু আছে, ছয়টি সুরা ধেনু, কাম ক্রোধ লোভ মোহ মত মাৎসর্য, এই সুরা ধেনুগুলো এরা যে আমার কোনো কথা শুনছে না। তাই কানাই এক কাজ কর, তুই নিজেই তোর ধেনুর পালগুলো জল করে নে। বেশ, এবার কানাই আমার কি করেছে, চাঁদ বদনে মধুর মুরলিটা নিয়ে সকল ধেনুবর্ষের নাম ধরে ধরে ডাকলেন।
আহারে
ওরে চাঁদ মুখে দিয়া ধেনু নাম লইয়া সব ধেনু রে,
আরে চাঁদ মুখে দিয়া বেনু নামে নয়া সম ধেন রে।
ও তারা ডাকিতে লাগিল ঘরে ডাকে আয় রে, ডাকে আয় রে, আয় ধবলি আয় সাওয়ালি আয় আয় রে, ডাকে আয় ধবলি আয় সাওয়ালি আয় আয় রে, তারা ডাকিতে লাগিল ঘরে ওরে আজ জীবনে দে ওরে ছিল হৃদয় পুত্র করল ও পুচ্ছ ফেলি আর কৃষ্ণের রহি বলে
কানাই আমার সাত বদনে মধুর মুরলিটা নিয়ে সকলই ধেনু বর্ষের নাম ধরে ধরে ডাকলেন। আর যেই না গোবিন্দের বাঁশি বেজে উঠেছে বাবা, আর ধেনুগুলো কেহ কেহ তৃণ ধরেছে চিবাবে, এমন সময় কিন্তু গোবিন্দের বাঁশি বেজে উঠেছে, আর চিবানোর সময়। আর অমনি ধেনুগুলো ঊর্ধ্ব মুখে ঊর্ধ্ব পুচ্ছে গোবিন্দের দিকে ধাবিত হচ্ছে, গোবিন্দের সাত বদন খানা দর্শন করবে বলে। ঊর্ধ্ব মুখে ঊর্ধ্ব পুচ্ছে অর্থাৎ মুখ উঁচু করে আর লেজ উত্তোলন করে সারিবদ্ধভাবে ধেনুগুলো চলছে। আর প্রথমে যে গাভীটা চলছে, ওই পিছনের গাভীগণকে ডেকে ডেকে বলছে, তোমরা এই পথ ধরে সবাই এসো, এই পথে গেলেই আমরা যে গোবিন্দ ধন পাব, এই পথ বিনে কিন্তু আর কোনো পথ নাই। তাই শুধু ধেনুগণ কেন, আমাদেরও কিন্তু একটি পথ, ওই একই পথ ধরে কিন্তু আমাদের সবার যেতে হবে। যেদিন গোবিন্দের বাঁশিটা বেজে উঠবে, আমরা তো একই পথের যাত্রী, কিন্তু পথের মাঝে কারো সঙ্গে কারো আর দেখা হবে না। আমার ভগবানের কিন্তু একটি দিন বেলি পূর্বাহ্ন সময় গোষ্ঠী এসেছেন আর অবসান কালে ঘরে ফিরে যাচ্ছেন। আমার ভগবানের একটি দিন আর আমাদের সারাটা জীবন, আমাদের সারাটা জীবনের কথা কিন্তু বলা হয়েছে। তাহলে আমার এই যে গোবিন্দের বাঁশি শুনে যেমনি ভাবে ধেনুগণ চলছে, ঠিক তেমনি ভাবে যখন আপনার আমার নাম ধরে ধরেও বেজে উঠবে, অমনি ভাবে আমাদের কেউ যে যেতে হবে। তাই হে ভক্তগণ, এই পথ বিনে কিন্তু আমাদের আর কোনো পথ নাই। তাই হে ভক্তগণ, একেবারে দিনে থাকিতে সময় থাকিতে তোমরা এই পথে সবাই এসো।
তোমরা।